ইব্রাহিম কদিন মায়েবার ট্রাক কিভাবে খাতে ফেললো?
স্যার বসে কব না দাঁড়াই গো?
ওই ইব্রাহিম,
কে হইছে মা?
কি হবে আর? আজ দুই তিন দিন স্কুলে যাস নি, স্কুলে যা।
না না মা, আমি স্কুলে যাবো না, যাবো না।
আজ দুই তিন দিন স্কুলে যাস নি, এই ধর স্কুলে যা।
না না মা, আজকে স্কুলে যাবো না, আজকে স্কুলে গেলে স্যাররা মানে মারবে না।
শোন, আজকে স্কুলে যা, তো সারা কিছু কয় তাহলে কবি যখন পেটে ব্যথা ছিলাম বলে সেদিন আসতে পারিনি, তাই কবি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা, সাবধানে যা, রাস্তাঘাট কোনো সময় দাঁড়িয়ে মারিস নি।
বাচ্চারা আজকে আমরা কি শিখবো? আজকে আমরা শিখবো মায়েবার ট্রাক কেন খাতে ফেললো।
জি স্যার।
জি স্যার। স্যার আসবো।
এই কি রে? আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই বলো আজকে আমরা কি শিখবো?
মাহিয়াপা ট্রাক কিভাবে খাদে গেল? সে
স্যার আসবো। স্যার আসবো।
এ কোন চালা রে?
স্যার আমি স্যার আসবো না চলে যাবো।
তুই এতদিন পর আসলি, আবার বলতেছিস আসবো কি না চলে যাবো।
অত কথা জানি না, আসবো না চলে যাবো, আপনি তাই কোন।
তিন চার দিন আসিস না, আবার জারি মেরের কথা কইছে রে, আজকে আয় ভিতরে আয়, ক্লাসে ধরো এই জায়গায় দাঁড়ায় থাক যা। ক তিন চার দিন স্কুলে আসিস নি কে? কারণ কি?
স্যার আমার মা কইছিল আমার পেটে ব্যথা, এর জন্য আমি আসিনি।
এখানে পিছনে বয়, ওকে পিছনে বয়, তাড়াতাড়ি বয়। তাহলে বাচ্চারা আজকে আমরা কি শিখতেছিলাম?
মাহিয়াপা ট্রাক কিভাবে খাদে পড়লো?
ইব্রাহিম কদিন এবার ট্রাক কিভাবে খাতে ফেললো?
স্যার বসে কব না দাঁড়াই গো?
বিয়াদব ছেলে, তোরে কে এটাও কি শিখিয়ে দেওয়া লাগবে? দাঁড়া,
স্যার মাই আবার টেরা খাদে বলছিল টাকলা মুরাদের টাকে লাগি।
এ বয় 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 বয়। তাহলে বাচ্চারা আজকে তোমাদেরকে যে পড়া দিয়েছে এটা আগামীকাল ঠিক করে আসবা পড়াটা।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
এ রাস্তায় যাই করলাম তোরা কেউ কিন্তু জাইরাম মিরাম করিস না কিন্তু, খবরদার।
তোর সারা জারের মতো বানাচ্ছি না, তুই আবার জারি মরতেছিস।
আরে ওই ইব্রাহিম না? হে ইব্রাহিম, হে এদিকে আয়, শুনে যা।
এ তোরা বাড়ি যা, একজন ডাকতেছে, আমি যাই শুনে আসি। কি হয়েছে?
কিরে কনে গেছিলি?
বই দেয়া বুঝতেছে না কোনে গেছিলাম।
তা তো বুঝতেছি যে তুই স্কুলে গেছিস, তা তোকে স্কুলে যে তরমুজ স্যার সে বলে অসুস্থ হয়েছে, তা সে কি সুস্থ কি হয়েছে?
আরে ওর নাম তরমুজ না, ওর নাম হরমুজ।
আরে তরমুজ আর হরমুজের পার্থক্য কি? সবই তো একই।
একই হলো কিভাবে? দুইটার ভিতর পার্থক্য আছে।
তা ক কি পার্থক্য?
পার্থক্যটা হলো তরমুজের মেলাগুলো বেশি আর আমাকে স্যারের দুইটা বেশি।
আজকালকার ফুলাফানের কোনো মান সম্মান নেই, ছোট বড় কিছুই মানে না।
আমার কাছে পার্থক্য জিজ্ঞেস করেছে, আমি পার্থক্য বলেছি, তাতেও দোষ।
Are you comedy me?
হুম।
পার্থক্যটা হলো পার্থক্যটা
আবার। হুম, আবার। হুম, আবার আবার। চপ চপ।
কি না?
পার্থক্যটা হইলো,
পার্থক্য
পার্থক্য,
পার্থক্য
আরে পার্থক্য হলো,
পার্থক্য
হুম, পার্থক্য না, পার্থক্য।
এই দেখ পার্থক্য
পার্থক্যটা
হুম,
হইলো তা আবার তা
হলো
যাক, পার্থক্যটা হইলো।
পার্থক্যটা হলো
আবার। হুম।
পার্থক্যটা পার্থক্যটা হলো পার্থক্যটা হলো তরমুজের মেলাগুলো বেশি আর আমাকে স্যারের দুইটা বেশি।
হুম, তুই সেই অ্যাকশনটা দিবি। হ্যাঁ।
হ্যাঁ, আজকালকার ফুলাফানের কোনো মান সম্মান নেই, ছোট বড় কিছুই মানে না।
হুম।
আমার কাছে পার্থক্য জিজ্ঞেস করেছে, আমি পার্থক্য বলেছি, তাতেও দোষ।